আপনি ভিলেনের ক্যারেক্টার করতেন, মানে নায়কেও নায়কের ক্যারেক্টারও করছেন, কিন্তু যেগুলো আপনি ভিলেনের ক্যারেক্টার বেশি করছেন সেগুলো কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে উঠেছে এবং আমি নিজেও আপনাকে ভয় পাইতাম।
মান্না ভাইয়ের সাথে,
এফডিসি পল্টন হতে কতদিন? হ্যাঁ,
আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। আপনারা আমাদের সময় কিন্তু এতটা এতটা বিদ্বেষ, এতটা হিংসা ছিল না। আমাদের অনেক বড় বড় ঘটনা কিন্তু হতো, সেটা কিন্তু আমরা নিজেরা বসেই মীমাংসা করে ফেলতাম এবং সেটা বাইরে কেউ জানতো না এবং পত্রিকা নিউজ হতো না।
চলো।
কিন্তু তা আমি বলবো যে আমরা যারা এখন আছি, আমি সবাইকে অনুরোধ করব প্রত্যেকটা সমিতিকে যে আসুন না আমরা যে কোনো সমস্যা একসাথে বসে ঘরে বসে সমাধান করি। এটা অ্যাটলিস্ট আমরা যেন মিডিয়াকে না জানাই এবং আমরা যেন আমাদের এই প্রবলেমটা বাইরে না নিয়ে যাই। তাতে কি হবে, বা ঘরের সমস্যা যদি বাইরের মানুষকে আমরা জানাই, দর্শককে জানাই, সেক্ষেত্রে কিন্তু আমরাই ছোট হচ্ছি এবং আমরাই হেয় প্রতিপন্ন হচ্ছি। তা আমি বলবো আসুন আমরা যত প্রকার সমস্যা, প্রত্যেক সমস্যার কিন্তু সমাধান আছে। আসুন সবাই আমরা সেটা অন্দর মহলে, মানে আমাদের সমিতিতে রেখে বা আমাদের চলচ্চিত্র গণ্ডির মধ্যে রেখে আমরা সেই সমস্যাগুলো সমাধান করে আমরা একত্রিত হয়ে সবাই এই চলচ্চিত্র দিবস উপলক্ষে শপথ করে আমরা সবাই সবার ভাই, সবাই সবার বোন, সবাই সবার আপন, সেভাবে আমরা এগিয়ে যাই যে চলচ্চিত্র কিভাবে চাঙ্গা করা যায়।
আপনি ভিলেনের ক্যারেক্টার করতেন, মানে নায়কেও নায়কের ক্যারেক্টারও করছেন, কিন্তু যেগুলো আপনি ভিলেনের ক্যারেক্টার বেশি করছেন সেগুলো কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে উঠেছে এবং আমি নিজেও আপনাকে ভয় পাইতাম।
মান্না ভাইয়ের সাথে,
কিন্তু আপনি যে আপনি যে এত নরম মানুষ, এটা আসলে সামনে দেখা যায় না।
বিশেষ করে মান্না ভাইয়ের যে ক্যারেক্টার ভালো।
আসলে কিভাবে মেনটেন করেন যে আপনি আসলে কি এতটা ভয়ঙ্কর নাকি কি বাস্তব জীবনে কেমন?
এটা আমার, আমি যেটা বলি আমার বিষয়টা, যে আমি যখন একটা চরিত্র পাই তখন আমি মনে করি সেই চরিত্রর মানুষটি যেই রূপ ধারণ করবে সেই রূপটাকে নিজে আত্মস্থ করি এবং সেটাই আপনাদের মাঝে আমি তুলে ধরি। আসলে ওটা কিন্তু আমার আসল রূপ নাই। এই এখন কথা বলছি এটা হলো আমার আসল রূপ।